প্রভাসের ছবি সালারের মুখোমুখি দাঁড়িয়ে বেজায় ধুঁকছে শাহরুখ খানের ডানকি। কোথায় ব্যবসা? এবার মুখ খুললেন ছবির পরিচালক রাজকুমার হিরানি। বললেন, তিনি বক্স অফিসের কথা ভেবে ছবিই বানাননি। প্রভাসের ছবি সালার মুক্তির দ্বিতীয় সপ্তাহেই বাজিমাত করেছে। ছবি ইতিমধ্যেই বিশ্বজুড়ে ৫০০ কোটির ক্লাবে প্রবেশ করে গিয়েছে। আর এই সাফল্যের জন্য কত পারিশ্রমিক পাচ্ছেন প্রভাস জানেন? পারিশ্রমিক হিসাবে ১০০ কোটি তো ছিলই, সঙ্গে ছিল আরও এক শর্ত, ছবির বক্স অফিসে আয়ের ১০% তিনিই নেবেন। ফলে অনুমান করাই যায় প্রভাসের ঝুলিতে ইতিমধ্যেই ৫০ কোটি অতিরিক্ত। এই টাকার অঙ্ক আরও বাড়বে। প্রাক্তন স্বামী আরবাজ খান দ্বিতীয়বার বিয়ে করেছেন। ওদিকে খবর বলছে অর্জুন কাপুরের সঙ্গেও নাকি সম্পর্ক বিশেষ ভালো নেই মালাইকা অরোরা। কাকে জড়িয়ে বাঁচছেন তিনি? ছেলে আরহান খানের সঙ্গে এক মিষ্টি ছবি শেয়ার করেছেন মালাইকা। হ্যাশট্যাগে লিখেছেন, আমার প্রিয় বন্ধু। সম্প্রতি সিঙ্গেল প্যারেন্টের ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছে অভিনেতা দিনো মারিয়াকে। তবে ব্যক্তিজীবনে এই ভার তিনি কাঁধে তুলে নিতে পারবেন না। সম্প্রতি এক সাক্ষাৎকারে দিনো জানান, সন্তান তিনি চান, তবে জীবনসঙ্গী পেলে তবেই, সারোগেসি অথবা দত্তক নিয়ে নয়। বছর শেষে অধিকাংশেরই ভ্যাকেশন মোড অন। সেই তালিকায় গা ভাসাচ্ছেন বলিউডের অধিকাংশ সেলেব। বাদ পড়লেন না হৃতিক রোশনের প্রাক্তন স্ত্রী সুজান খানও। তবে বিমানবন্দরে যেতেই ঘটল বিপত্তি, তিনি পাসপোর্টই আনতে ভুলে গিয়েছেন। এই ভিডিও দেখা মাত্রই নেটিজেনদের উপদেশ, ক্রিশকে বলুন, এনে দেবে। শীত মানেই কনসার্ট মরশুম। বিভিন্ন সেলেবদের মঞ্চ মাতিয়ে দর্শকদের মনোরঞ্জন করতে দেখা যায়। গায়িকা ইমন চক্রবর্তীও সেই তালিকা থেকে বাদ পড়লেন না। তেমনই এক সন্ধ্যায় এবার মন ভাঙা প্রেমিক প্রেমিকাদের দিলেন ভালো থাকার টিপস। মঞ্চে দাঁড়িয়ে বললেন, তালা আর চাবি দুই ভীষণ ভালো, শুধু মনে রাখবেন এই চাবিটা এই তালার জন্যই নয়। পানিহাটি উৎসবে এসে রোষের মুখে monali thakur. নির্ধারিত সময়ের ২ ঘণ্টা পর অনুষ্ঠানে এসে পৌঁছন গায়িকা, আর তাতেই কার্যত মারমুখী হয়ে পড়ে জনতা। পরে যদিও নিজের গান দিয়ে সবটাই সামাল দিয়েছেন মোনালি, তবু ফেসবুকে তারকাদের সময় জ্ঞান নিয়ে ঘুরে বেড়াচ্ছে একাধিক পোস্ট, হচ্ছে সমালোচনাও। বাবা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ না থাকলেও পিসি পল্লবী চট্টোপাধ্যায়ের সঙ্গে ভালোই সম্পর্ক প্রসেনজিতের দ্বিতীয় পক্ষের মেয়ে প্রেরণার। সম্প্রতি প্রেরণার সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন পল্লবী। বড়দিনে তাঁদের উদযাপনের ছবি এখন সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। রাত পোহালেই শুরু হবে বর্ষশেষের সেলিব্রেশন। তবে সেলিব্রেশন যেন হয় সীমিতভাবে, তেমনটাই আর্জি জয়া এহসানের। তিনি আপত্তি তুলেছেন আতশবাজি ফাটানো নিয়েও। আতশবাজি ফাটালে অনেক পশু পাখি হৃদরোগে আক্রান্ত হয়, এমনটাই দাবি করেছেন অভিনেত্রী। করজোড়ে তার অনুরোধ, এমনটা যেন না করা হয়।